জাহান্নামের দৃশ্যটা সামনে তুলিয়া ধরবে। আল্লাহ তাআলা অর্ডার করবো, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই কাফেরদেরকে জাহান্নামের দিকে ধাবিত করো। তুমি তো কাফের না, তুমি ক্ষুদ্র মুমিন হইলে একজন মুমিন, কারণ তুমি আল্লাহর ইবাদত। কিন্তু তোমার কর্মকাণ্ড ছিল সব ইহুদিদের মতো, কাফেরদের মতো। তোমরাও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। যখন তোমার জাহান্নামের দিকে আগাই নেওয়া হবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামের দিকে ধাবিত হবে। আর জাহান্নামী ডাক দিয়ে বলে, মালিক, জাহান্নাম আর কত দূর? বলবে, 70,000 মাইল এখনো জাহান্নাম। বলবে, 70,000 মাইল দূর থেকে জাহান্নামের তাপ আমার শরীরটারে জ্বালাই পুড়াইয়া ছারখার করে দিতেছে। এই জাহান্নামের আযাব আমি কেমনে সহ্য করব? ভোলা এলাকার মুসলমান, তোমার পা দুখান জড়াই ধরি ভাই, আমি আজিজুর রহমান খান জীবনে নাও পেতে পারো, কথাগুলো শুনো। কোন পথে তুমি হাঁটতেছ, তোমার জীবনটা কোন দিক পরিচালনা করতেছ? জাহান্নামের গেটের সামনে যখন দেখ যাবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। জাহান্নামের রক্ষী বাহিনী আযাবের যন্ত্রপাতি নিয়ে দাঁড়া আছে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম। জাহান্নামের রক্ষী বাহিনী ডাক দিয়ে কবে, এই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই, আমাদের একটু বাঁচানো কি যায় না? কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য একটা নেকির জন্য ছোটাছুটি করবে সন্তান মায়ের কাছে, মা সন্তানের কাছে। মা ডাক দিয়া বলবে, বাবারে, আমি তোর জন্য কত কষ্ট করছি বাবা, আমি তোর জন্য কত মেহনত করছি, আজকে আমি বিপদে পড়ছি, আমার একটু বাঁচানো কি যায় না? সন্তান বলবে, আমার ছাড়া ঘুমাও নাই, আমার ছাড়া খানা খাও নাই, রাত দিন 24 ঘন্টা মাঠে ময়দানে কাজ করছো আমার শান্তির জন্য, আজকে বিপদ পড়ছে, একটু বাঁচাও।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। ওই দিন সন্তান সাথে সাথে মা বাপকে অস্বীকার করবে, মা বাপ সন্তানকে অস্বীকার করবে, বলবে আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো মা বাপ ছিল না। সকলে ইয়া নফসি ইয়া নফসি করবে আর বলবে আমি কেমনে জাহান্নামের আযাব থেকে বাঁচবো। এ ভোলা এলাকার মুসলমান, একটু ভয় কি তোর নাই?
যুবক রে, একটু ভয় কি তোমার দিলের মধ্যে নাই? জাহান্নামের রক্ষী বাহিনীকে বলবে, আমাদেরকে একটু জাহান্নামের আযাব থেকে বাঁচানো কি যায় না? ফেরেশতারা বলবে, কেন, তোমাদের কাছে কি দুনিয়াতে নবীওয়ালা দাওয়াত পৌঁছায় নাই? আল্লাহর একাত্মবাদের দাওয়াত কি পৌঁছায় নাই? হ্যাঁ পৌঁছাইছে, আমরা মানি নাই। তোমাদের জন্য যে জাহান্নাম আল্লাহ অবধারিত করছে তার নিয়ে আমাদের বাঁচানোর কোনো ক্ষমতা নাই। আল্লাহ আমাদের উপরে দায়িত্ব অর্পণ করেছে, যাও জাহান্নামে চলিয়া যাও। ভোলা এলাকার মুসলমান, আল্লাহ তাআলার কাছে কে কালো, কে টাকা তার কার নাই, কে ক্ষমতা নাই, এগুলো মাওলায় দেখবে না, দেখবে তাকওয়া, দেখবেন খোদাভীতি। সে যদি কালো হয়, বংশ মর্যাদাহীন হয়, কিন্তু তার তাকওয়া আছে। সে যদি ভ্যান চালায়, রিক্সা চালায়, কৃষক দিন মজুর, কিন্তু তাকওয়া আছে, আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে তার মর্যাদা বেশি।
এ বান্দারে, তিন যুবক ডাক দিয়ে কয়, না না, এ জালেম বাদশা, তোর কথা মানতে পারবো না। ইমানদার কত বড় টাকা করে ভোলা এলাকার মুসলমান।
সাথে সাথে বাদশা ডেক্সিতে আগুন ধরানোর জন্য একটা অর্ডার করে দিল। শুকনা কাষ্ঠ জাল আগুন ধরাই দিছে,
ডেক্সি পাতাই দিছে, তার মধ্যে তেল ঢাইলা দিছে। আগুনের তাপে তেল যখন টকবক টকবক করে, ঠিক সেই সময় ওখান থেকে তাদের মধ্যে থেকে বড় ভাইটাকে তৈলের মধ্যে ফেলাই দিছে। তৈলের মধ্যে ফেলাই দেবার পর বড় ভাই ছটফট ছটফট করতেছে, দুই ভাইয়ের চোখ থেকে পানি পড়তেছে। এটা আল্লাহ তাআলার নিদর্শন এবং পরীক্ষা, ঠিক কিনা জোরে কন? আল্লাহ পরীক্ষা করবেন ইমানদারদেরকে বিভিন্নভাবে। এরে মুসলমান, আল্লাহ তাআলা জানা দেয়, আল্লাহ তাআলা বলে আমার ইমানদার বান্দা বান্দিকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করব।
খানায় কষ্ট দিয়া পরীক্ষা করব, বস্ত্রে কষ্ট দিয়া পরীক্ষা করব, রোগ বালা মুসিবত দিয়া পরীক্ষা করব, অনেক বাধা বিপত্তির সম্মুখীন করাইয়া পরীক্ষা করব। সব পরীক্ষায় যদি বান্দা সবরের সাথে, বান্দা যদি সবর করিয়া যদি সেটাকে গ্রহণ করতে পারে, সবরের মাধ্যমে যদি সেটা গ্রহণ করিয়া যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে, বিনিময় আল্লাহ বান্দাকে জান্নাত দান করবি। এরে মুসলমানের দল, যুবক যখন টকবক করে, বাদশা ডাক দিয়া কয়, তোমরা জ্ঞানী মানুষ, কারণ তোমাদের দিলের মধ্যে ভয় পয়দা হয়ে গেছে। তোমার বড় ভাইটা যদি তোমাদের মতো বুঝতো তাহলেই পরিণত হতো না। এখন দুই ভাই ডাক দিয়া কয়, চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে। ভাই ডাক দিয়া কয়, তোমরা চিন্তা করিও না, জালেম তো আমারে জাহান্নামে ফেলায় নাই, জালেম তো আমাকে তৈলের মধ্যে ফেলায় নাই, জালেম আমাকে আল্লাহর জান্নাতে ঠেলে দিয়েছে। আরে বান্দা, দুই ভাই ডাক দিয়া কয়, জালেম, এরপরও তুমি আমাদের দিল নরম করতে পারবা না, কারণ আমাদের জীবনের চাইতে আল্লাহ তাআলার মায়া বড়, আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের দিলের মধ্যে বিদ্যমান। এরপরে আর একটা ভাইকে ফেলছে, মেজো ভাইকে। মেজো ভাইকে ফেলানোর পর ছোট ভাইটা কাঁদতেছে। জালেম ডাক দিয়ে কয়, মনে হয় বড় দুই ভাইয়ের মৃত্যুর অবস্থা দেখে ছোট ভাইটা মায়া চলে আসছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। ছোট ভাইটা ডাক দিয়া কয়, জালেম, তুমি চিন্তা করতেছো আমি তোমার আযাবের ভয়ে ক্রন্দন করতেছি? না না জালেম, আমি কাঁদতেছি এজন্য, আমার বাকি দুই ভাই কত ভাগ্যবান, তারা আল্লাহর জন্য জীবন দিয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে, আর আমি এখনো পচা কান্দা দুনিয়ার জমিনে আছি। মায়া দুনিয়া কেমন? আরে যারা দুনিয়া দুনিয়া নিয়ে সারা দিন ভাবে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধিবিধান মানার মাদ্দা নাই, একমাত্র কারণ হলো দুনিয়া তাদের কলবটাকে ধ্বংস করে দিচ্ছে। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আলেমের ডাক তার কাছে ভালো লাগে না, আলেমের দাওয়াত তার কাছে ভালো লাগে না। সুদখোর, ঘুষখোর, সিটার, বাটপার, লম্পট, এই ধরনের কোন নেতা যদি রাত 3টার সময় ডাক দেয়, আরামের ঘুম ত্যাগ কইরা চলে যায় জায়গায়। কারণ কি জানেন?
ওই নেতার মহব্বত তার দিলে ঢুকছে, অথচ মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আসসালাতু খায়রুম মিনান নাউম, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কল্যাণের দিকে আহ্বান করতেছে, সে সময় সেই ডাকে সাড়া দেওয়ার যোগ্যতা, সেই মন মানসিকতা তার দিলের মধ্যে নাই। ওই সময় ঘুমের ডিস্টার্ব হয়, মূলত তার মধ্যে আল্লাহর মহব্বত নাই, দুনিয়া অবস্থান করে তার কলবটার অসুস্থ করে দিছে। আবার মুয়াজ্জিনের আজান শুনিয়া নামাজিওয়ালা বান্দা যত শীত হোক, যত ঘুমের মধ্যে মজা হোক, সব উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য পাগলের মতো মসজিদে হাজিরা দেয়। সে যদি মসজিদে আজানের ধবন শুনে মসজিদে না গিয়া ঘুমায় থাকতো, কারো কিছু বলার ইখতিয়ার আছে? জোর করার কোনো ইখতিয়ার আছে? স্বেচ্ছায় সে আজান শুনে মসজিদের দিকে ধাবিত হয়েছে, এটা আল্লাহর প্রেম এবং ভালোবাসায় তার কলবের মধ্যে আল্লাহর মহাব্বত ঢুকাইয়া ইমান নামের সম্পদটাকে তাজা করেছে, ইমানের পাওয়ার এসে দৌড় দিয়েছে। ভাইরা আমার, যুবক কোনোভাবে ইমানটা ধ্বংস করে না। এক পর্যায়ে ওই মন্ত্রী এসে বলে, বাদশাহ আমার কাছে একটা কৌশল আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে এই যুবকের ইমান ধ্বংস করার একটা মাত্র রাস্তা আছে, যন্ত্র আছে, হাতিয়ার আছে। কি যন্ত্র? বলে, আপনি যদি অনুমতি দেন, আমার বাড়িতে সুন্দরী একটা কন্যা সন্তান আছে, যার চেহারা দেখলে কোনো যুবক ঠিক থাকতে পারবে না। এ জমিনে যাদের যৌবন আছে, সুন্দর চেহারার মেয়ে দেখলে, নারী দেখলে তাদের ভিতরে একটু যৌবনের খায়েশ জাগে, ঠিক কিনা জোরে কন? বুড়া মানুষেরও জাগে, যদিও না পারে নারীদের দিকে তাকাইয়া বাজার ঘাটে মনে মনে আফসোস করে, যদি যৌবন থাকতো একটা চান্স নেওয়া যাইতো। কথা ঠিক নেই? আর যাদের সুন্দরী নারী দেখলে ভিতরে যৌবনের চাহিদা বাড়ে না, যৌবনের চেতনায় ঠেলা দেয় না, তাদের ভিতরে মেশিন গান নাই। কথা বলেন, তাদের পাঁচ বাতি নষ্ট হয়ে গেছে। এই যৌবনের মাধ্যমে আল্লাহ ইমানের পরীক্ষা নিতেছেন, ঠিক কিনা জোরে কন? এজন্য আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদেরকে আল্লাহ ঘরে থাকতে বলছে, নারীরা স্বর্ণের চাইতে দামি। আমার ওয়াজ এদিক না, আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি। যদি কোন আলেমের ইজ্জাতকে হরণ করতে কেউ চায়, কোন আলেমের ইজ্জাতকে নষ্ট কেউ করতে চায়, সমাজে ঘৃণার পাত্র হিসাবে তাকে পরিচিত করতে চায়, তাহলে একটা মাত্র রাস্তা হলো তার নামে নারী কেলেঙ্কারি দেওয়া।
এই ধরনের কিছু অপবাদ দেওয়া, এছাড়া সম্ভব নয়। ভাইরা আমার, এবার মন্ত্রী ডাক দেয়া কয়, বাদশাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই যুবককে আমার মেয়ের প্রেমের ফাঁদে ফেলাইয়া ওর ইমান ধ্বংস করতে পারি, 1 মাস সময় দেওয়া লাগবে। বলে দিলাম, অর্ডার করলাম, তাহলে কি প্রয়োজনে আমার দিবেন? বলে উত্তম উপঢৌকন আমার রাজদরবার থেকে তোমাকে দেওয়া হবে। মন্ত্রী সাহেব চলে গেল। হেদায়েতের মালিককে জোরে বলেন। আমি এ কথার দ্বারা এটাই বুঝাইতে চাই, ইমান এর পাওয়ার কত বেশি, আর ইমানওয়ালার কত বড় দাম। আর ইমানদার এমনিই হয় নাই, এ জমিনে তার অস্তিত্ব বিলীন করা লাগছে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ করে তাদের বিধিবিধান মাইনে জমিনে তাদের জীবনকে পরিচালনা করছে। এইভাবে চলতে তার অনেক বাধার শিকার হতে হয়েছে, অনেক জুলুমের শিকার হতে হয়েছে। এ বান্দা শরীরের উপর অনেক ত্যাগ স্বীকার করা লাগছে। তারপরে আল্লাহ তাআলা এই বান্দাকে ইমানের রাস্তায় কবুল করেছে, আর এই ইমানের দ্বারা আল্লাহ তাকে হাশরের ময়দানে নূর দান করবেন, ঠিক কিনা জোরে কন? জান্নাত আল্লাহর নিয়ামত। শুধু মার পেট থেকে মুসলমান হয়ে বেরোইছেন, এটা একটা সাইনবোর্ড, একটা ডকুমেন্ট। কিন্তু মুসলমানিত্ব কোনো কাজ ভিতরে নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধিবিধান মানা নাই। কি করছে? তুমি কি মুসলমান? তুমি নবীর আশেক? তুমি আল্লাহর প্রেমিক? হ্যাঁ প্রেমিক। তো নামাজ নাই, রোজা নাই, ইসলামের বিধিবিধান মানা নাই, উনি জান্নাত কামনা করবেন? অথবা হ্যাঁ, যাদের মধ্যে বিন্দু পরিমাণ জাররা পরিমাণ ইমান আছে, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, এটা স্বীকার করে অন্তরে স্থান দিছে, আল্লাহ একদিন তাকে তার অপকর্মের সাজা প্রদান করে একদিন বেকসুর খালাস দিয়ে জান্নাতে প্রদান করবেন। এটা আল্লাহ তাআলার দয়া, এটা আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহর অনুগ্রহ, কৃপা। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। মনে করেন আপনার নামাজ, আপনার রোজা, আপনার ভালো কাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন না, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না। তবে আল্লাহ দয়া করবে ওই নামাজিওয়ালা ব্যক্তির উপর, আল্লাহ দয়া করবে ওই ত্যাগী ইমানদারের উপর। কেমন ত্যাগী ইমানদার তুমি? তুমি নামে মুসলমান, তোমার নাম সলিমুল্লাহ আব্দুল করিম। আজান শুনলে কানে তুলে দিয়া যায় চার দোকানে চা খাওয়ার যত অপকর্ম আছে আর যত গিবাত শেখায়ত আছে ওখানে তোমার দ্বারা চলে। এই ইমানদার কথা কয় না কেন?
সুদে টাকা লাগাইয়া রাতারাতি বড় লোক হয়ে গেছে, হারাম ব্যবসা করে, স্ত্রীকে বেপর্দায় চলায়, রোজার মাসে রোজা নাই, মানে ইসলামের বিধিবিধান মানার মাদ্দা বিলকুল তার মধ্যে নাই। সে মুসলমান জান্নাত দাবি করে, এই ইমানদার না। ইমানদার হলো যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধিবিধান মানবে, কলবের মধ্যে আল্লাহর মোহাব্বত ঢুকাবে। এই বান্দা দুনিয়ার জমিনে তার হায়াতের জিন্দিগিটা ইমানের উপরে পরিচালনা করবে, ইসলামের উপরে পরিচালনা করবে। সে খাঁটি ইমানদার, সেই কিয়ামতের ময়দানে নূর পাবে, জান্নাতের সুসংবাদ পাবে। এটা কামাই করতে তুমি ঘরে বইসা আসম করি দিয়ে বইসা ল্যাপ মড়ি দিয়ে শুয়া থাইকা তুমি দুপুরের খাবার তালাশ করবে, এটা সম্ভব? তুমি যদি দুপুরের খাবার তালাশ করতে চাও, পেতে চাও, রাত্রের আহার তুমি উপার্জন করতে চাও, মাঠে ময়দানে নামো, পরিশ্রম করো, ওই পরিশ্রমের বিনিময়ে তো আল্লাহ রিজিক দিবে। তুমি ল্যাপ মুড়ি দিয়া ঘুমাইয়া তুমি খাবারের আশা করো, এটা যেমন বোকামি, ইসলামের বিধিবিধান অমান্য কইরা জান্নাত চাওয়াটাও তেমন বোকামি।